কেউ তো নাই, কার কাছে? ভাই আপনি কেনে একাই?
আমি একা না দোকলা, তোমার মতো ফকিন্নির কাছে তো আমি কম না।
না মানে আমি তো মানে আপনার জোর করে জিজ্ঞেস করি নাই, জিজ্ঞেস করলাম হলে গিয়া আমি এই পার্কে ঘুরে ঘুরে ভিক্ষা করি, বুঝছেন?
ভালো।
তে আপনি যদি একা হইতেন, মানে কেউ যদি একা থাকে তাহলে তাগো লগে বয়ে বয়ে একটু টাইম পাস করি আর কি, সময় কাটাই।
টাইম পাস করে না সময় কাটান, আপনার মতো ফকিন্নি মানুষ।
ইয়ালা কিসের মধ্যে কি কয়, ফকির নিলে কি হইবো? আমার মন ভালো, আপনি আমার দেহা বুঝতেছেন না কি সুন্দর সাইজা গিজা ভিক্ষা করবার আইছি, মানে ইয়াং ইয়াং।
ইয়াং আপনি?
হ্যাঁ।
তাই ইয়াং কালে আপনি ভিক্ষা করেন কোন দুঃখে?
ভিক্ষা করি, এখন কাম কাজ তো করা পারি না, এর জন্য ভিক্ষা করি।
আচ্ছা ভিক্ষা করবেন ভালো, আপনি বাজারে যান, পাড়া মহল্লায় যান, পার্কের মধ্যে কে?
পার্কের মধ্যেই তো জোড়ায় জোড়ায় মানুষ আহে, এর জন্য ই করি। আর যাগো দেখি সিঙ্গেল বয়ে থাকে তাগো লগে একটু টাইম পাস করি, বুঝেন না? ভিক্ষার লগে লগে একটু মন মাইন্ড পরিষ্কার করার দরকার আছে।
আল্লাহ জানে দেশটা যে কনে গেছে। আর আপনাদের মতো এরকম ভিক্ষুক যারও কত আছে, ফকিন্নি ভিক্ষুক, এই আপনাদের মতো এরকম করে সাইজা সাইজা এই ভেষ ধরে ধরে ঘুরে, আর এই
ভিক্ষুক অনেক আছে কিন্তু আমার মতো নাই।
আপনার মতো নাই। এটা আবার আপনি গর্ব করে কোন?
আরে পাগল কি কয়, আমার মতো এরকম সুন্দর ফকিরনি পাবেন কোনখানে?
হাই রে হাই, ই তো আপনি দেখা যায় তাহলে খুব নাম করা বংশের মাইয়া না?
হ, নাম করা বংশের মেয়েই তো।
আপনার দাদিও বানাই নেই করতো?
করতো, আমার মা ওই কিনা করছে, আমার দাদি ওই কিনা করছে, আমার দাদির মা করছে, দাদির দাদি করছে। নন যাই ভাই, তাইলে একটু নিরিবিলি যাই বইয়া গল্প করি।
শোনেন, আমার নাকি আলতু ফালতু পেশাল পারেন না, আমার ওই সময় নাই। আপনি জানছে বাবু, এ তো হরেন এনতে।
এরকম করতেছেন কি আপনি?
হয় খুঁজতাছি খুব সুন্দর ন
কে আমার তুমি খুঁজতেছো কে?
এই এনো কেন কথা বলে কাম হবো আমার না।
শুনো, তুমি কালকে আলাবুলা দিয়ে আমার লগে অনেক গল্প করছো, অনেক কাহিনী করছো, তোমার কাছে আমি কালকে টেহাই পাই, কালকে টেহা দিয়া তুমি তোমার লগে আমি আজকে যাম না, আজকে আমি হেল লগে যাবো
হন আমি তোমার একটা কথা কই, আমার বউ মনে করে কালকে বাপের বাড়িতে যাবো গা, গেলে পরে ডিম কটা আছে মুরগির ডিম বেইছে তোমার দিমনি। আহ
না। বাকিতে আর কাম হইতাছে না, টেহা দিয়ে তারপর তুমি যাও, তোমার আমার পছন্দ হয় না, তুমি যাওছেন।
তোমার নাকি আমার কথা কাজে মিল তো থাকলে তো বড় এটাই তো বুঝো নাকি।
টেহা দাও, তোমার কাছে যে টেহা পাই সেই টেহা দাও।
আও আজকে ওই যে বাগানটার বই থেকে একটা করে
এই যাও, তোমার লগে যাম না, এই চলেন যাই।
আমি যাম না এই লোকের নগে, তুমি যাও গা। হ্যাঁ
যাবা না, যাবা না।
ওর কাছে আমি টেহা পাই, ও বাকি টেহা দেয় না।
টেহা পাও আজকে যাই, আবার টেহা তুলো গা। আমি নাই।
আরে
আচ্ছা যে তুমি যে মানুষের ডাহাডাহি করো, চিরাচিরি করো, তুমি যে ভিক্ষার ছেলে, যে তুমি অবৈধ টাকা পয়সা কামাই করো, মানুষের জানলে পরে মনে করো মান সম্মানে তোমার হানি হবো।
আচ্ছা ঠিক আছে, ওই বাকি টেহাটা দিবে তো?
হ্যাঁ দিমু, আমি দিমু।
আচ্ছা ঠিক আছে, চলো তাহলে।
আহ দুজনে মিলে।
নন যাই ভাই, তাহলে একটু আড়ালে যাই বহি।
দেখেন আমার নগে এই আলতু ফালতু পেশাল।